আমরা জাতীয় প্রেস ক্লাবের এখানে হাজির হয়েছি। ইনশাআল্লাহ এই অধিকার আদায় করে নিয়েই আমরা বাগেরহাটে ফিরবো। ধন্যবাদ আপনাদেরকে।
হঠাৎ কেন এই মানে এই পরিবর্তন, এটাকে নির্বাচন পিছনে কোনো পায়তারা কিনা?
এটাকে আমরা এক ধরনের কনস্পেসি মনে করতেছি, কারণ এটা কোনো আলোচনা বাগেরহাটবাসীর সাথে কোনো আলোচনা বা গণমত যাচাই এমন কোনো কিছুই হয়নি। হঠাৎ করে আমরা জানতে পারি যে চারটা থেকে আমাদের সংসদীয় আসন তিনটা করা হয়েছে। আপনারা নিশ্চয়ই খোঁজ নিলে জানতে পারবেন বাগেরহাট জেলা দেশের সপ্তম বৃহৎ জেলা। শুধু তাই নয়, এটা অনেক দুর্গম। কিছু কিছু এলাকা আছে যেখানে নৌপথ ছাড়া চলাচলের কোনো সুযোগই নাই। সেখানে নয়টা থানা, তিনটা পৌরসভা মিলিয়ে আমরা চারটা আসন ছিল, এটা আমাদের জন্য চারটা খুবই কম ছিল। সে চারটা থেকে হঠাৎ করে এটা করায় বাগেরহাটবাসী অত্যন্ত ক্ষিপ্ত এবং মর্মাহত হয়েছে। তাই তাদের অধিকার আদায়ের জন্যই আজকে বাগেরহাট সর্বস্তরের লোকজন, বাগেরহাটবাসী যারা ঢাকায় অবস্থান করে সবাই মিলে আমরা এই দাবি আদায়ের জন্য, এই অধিকার আদায়ের জন্য জাতীয় প্রেস ক্লাবে একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ এই দাবি আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ।
অনেক সুন্দর।